সিলভামিক্স এটা হলো slow release fertilizer. Slow release fertilizer বলতে কি, আমরা সাধারণত অন্যান্য যেসব রাসায়নিক সার ব্যবহার করতে যেমন ধরেন ইউরিয়া, টিএসপি, ড্যাপ বা পটাশ, সেগুলো কিন্তু ফাস্ট রিলিজ ফার্টিলাইজার, সেটা হলো আপনি মাটিতে দেওয়ার সাথে সাথেই সেটা কিন্তু মাটি অ্যাবজর্ব করে নেয়, গাছ খুব দ্রুত সেখান থেকে উপাদানটা নিতে পারে। কিন্তু এটা হলো খুব স্লোলি মাটির মধ্যে তার যে উপাদানগুলো সেগুলো রিলিজ করে এবং গাছ খুব ধীরে ধীরে সেখান থেকে পুষ্টি নিতে পারে, কিন্তু অনেক দীর্ঘ সময়। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি ভিডিও নিয়ে এসে আমার সামনে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন। আমরা আসলে বর্তমানে প্রচুর ব্যস্ততা, ব্যস্ততার কারণে আমরা অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন কৃষির প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের কিনতে হয়, কিন্তু সেটা কেনার জন্য দেখা যায় আমরা বাজারে সময় মতো যেতে পারি না। তো যার কারণে অনেক সময় আমরা অনলাইনে কিনে থাকি। তো আজকে ভিউয়ার্স আমি বেশ কিছু কয়েকটা আইটেম আমি অনলাইনে কিনেছিলাম। সেটা হলো বাংলাদেশের যেই প্রতিষ্ঠান দারাজ থেকে, দারাজে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমি যদিও কোনো প্রমোশন করছি না, কারণ দারাজের সাথে আমার কোনো ধরনের অ্যাফিলিয়েশন নাই। তো আমি মাঝে মধ্যে দারাজ থেকে কিনি, কারণ এখানে আসলে একটা প্ল্যাটফর্মে অনেক কিছু পাওয়া যায়। তো আজকে আমি কয়েকটা জিনিস কিনেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং সেটা কোয়ালিটিটা কেমন এবং কিভাবে আপনাদের আশা করি কাজে লাগবে এবং আপনারা চাইলে সেগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। তো এই কারণে আপনাদেরকে আমি দেখানো মূলত, কারণ আমিও এটা অনেকদিন ওয়েট করে কিনেছি, তো আসলে যে কেমন হয় না হয় জানি না। আচ্ছা, প্রথমে এটা একটা কোদাল প্লাস হইলো নিড়ানি দেওয়ার মতো একটি যন্ত্র। তো এটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে এটা আমি একটা, যেটা আমি চারটা উপাদান কিনেছিলাম এখানে, এর মধ্যে একটা হলো স্কোয়াশের বীজ। স্কোয়াশ যদি একটু দেরি হয়ে গিয়েছে রোপণ করতে, তারপরেও আমি অলরেডি কিনেছি। যা মানে একবারে না কেনার চেয়ে দেরিতে কেনাটাও ভালো। তো আর এছাড়া আরেকটা কিনেছি আমি স্লো রিলিজ ফার্টিলাইজার। তো স্লো রিলিজ ফার্টিলাইজার বর্তমানে কিন্তু অনেকে আপনারা দেখতে পেয়েছেন। তো এটা সম্পর্কে অনেকেরই খুব ভালো আইডিয়া নেই, আমিও আগে কখনো ব্যবহার করিনি। তো আমি এটা কেনার আগে আমি একটু নিজে একটু স্টাডি করে নিয়েছিলাম, তো সেই সম্পর্কে মোটামুটি তথ্য আমার কাছে আছে। তো এই স্লো রিলিজ ফার্টিলাইজার যেটা, এটাও আমি আপনাদের সামনে দেখাবো, যেটা আমি কিনেছি। এবং পাশাপাশি আমার একটা ইচ্ছা আছে যে এটা বাস্তবিক অ্যাপ্লিকেশনটা কেমন, মানে বাস্তবে ব্যবহার করতে গেলে কেমন হয়, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেটা হয়তো অন্য একটি ভিডিওতে আমি শেয়ার করব। হ্যাঁ, এটাই সেটা, এটাকে বলা হয় সিলভার মিক্স। সিলভামিক্স এটা হলো স্লো রিলিজ ফার্টিলাইজার। তো এটা আমি কিনেছি, এখানে হলো বিশ পিস আছে। এটার দাম পড়েছে দুইশো টাকার উপরে, দুইশো টাকার মতো, দুইশো দুঃখিত দুইশো সাত আট টাকা মেবি। আচ্ছা, এটা আর এটাও আমি আরেকটু বলে রাখি, এই সিলভামিক্স এটা হলো slow release fertilizer. Slow release fertilizer বলতে কি, আমরা সাধারণত অন্যান্য যেসব রাসায়নিক সার ব্যবহার করতে যেমন ধরেন ইউরিয়া, টিএসপি, ড্যাপ বা পটাশ, সেগুলো কিন্তু ফার্স্ট রিলিজ ফার্টিলাইজার, সেটা হলো আপনি মাটিতে দেওয়ার সাথে সাথেই সেটা কিন্তু মাটি অ্যাবজর্ব করে নেয়, গাছ খুব দ্রুত সেখান থেকে উপাদানটা নিতে পারে। কিন্তু এটা হলো খুব স্লোলি মাটির মধ্যে তার যে উপাদানগুলো সেগুলো রিলিজ করে এবং গাছ খুব ধীরে ধীরে সেখান থেকে পুষ্টি নিতে পারে, কিন্তু অনেক দীর্ঘ সময় ধরে। কোম্পানি যেটা বলে থাকে যে আপনি আঠারো মাস থেকে চব্বিশ মাস, কিন্তু অ্যাকচুয়ালি চব্বিশ মাস এটা বলা ভুল হবে, হয়তো বছরখানেক এটা সার্ভিস দিতে পারবে। আর এটাতেও আরেকটা জিনিস বলে রাখি, এটাতে হলো যে এনপিকে যে ভ্যালুটা সেটা হলো সতেরো সতেরো দশ, মানে বেশ ভালো একটা উপাদান, দুঃখিত। তো এটার কোয়ালিটিটা কেমন, আসলে কি কাজ করে কিনা সেটা আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আর এটা হলো বোনমিল। বোনমিল বলতে হাড়ের গুঁড়া। এটা হলো, এটাতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। আমি এক কেজি কিনেছি, এটা আমার কিনতে আটান্ন টাকা খরচ হয়েছে। তো এটা বাজারেও আমি দেখেছি, আমাদের আশেপাশে যেসব দোকান আছে সেখানেও দেখা যায় এর চেয়েও বেশি দাম চায়, দাম দর করে হয়তো ষাট পঁয়ষট্টি টাকায় কিনতে হয়। তো এটা আমি বলবো যে দামটা ভালো ছিল। আচ্ছা, কিন্তু আহ এখানে আমি বুঝতে পারছি না, আমি তো এক এক কেজি অর্ডার করেছিলাম, এখানে দুই কেজি, মেবি হয়তো আমি ভুলে দুইটা সিলেক্ট করে ফেলেছিলাম, আমি টের পাইনি। আচ্ছা যাক। আর আরেকটা হলো যে স্কোয়াশের বীজ, যেটা এটা স্কোয়াশ, এটা হলো হাইব্রিড এফ ওয়ান, এখানে আট পিস বীজ, আট পিস বীজের দাম আমার পড়েছে হলো চল্লিশ টাকার মতো। তো আমি কিছুদিন আগে একটা প্যাকেট কিনেছিলাম, তো সেটা একটাও বীজ হয়নি। আমি চাইছিলাম ওই সময় একটা ভিডিও করবো, কিন্তু একটা বীজও হয়নি, ভালো ছিল না। তো এটা কিন্তু রিপ্যাকেট বীজ, মানে রিপ্যাক বলতে যে বড় প্যাকেট থেকে সেটাকে ছোট করে প্যাকেট করে বিক্রি করা হয়েছে। যেহেতু যারা ছোট চাষি, যারা আমাদের তো আসলে খুব বেশি প্রয়োজন হয় না, আমাদের অল্প প্রয়োজন হয়, যার কারণে এখানে আটটা আটটা আমার জন্য যথেষ্ট। তো এটা তো এটা কেমন হয় সেটাও আমি আপনাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব, যে স্কোয়াশগুলো আসলে বীজ থেকে চারা হচ্ছে কিনা এবং হলেও কেমন ফলাফল দিচ্ছে। আচ্ছা, এটা এটা হলো আমার যেই মেমোটা। বোনমিল আসলে আমার পঞ্চাশ টাকা করে পড়েছে, ওরা দুই কেজি দিয়েছে পঞ্চাশ টাকা করে, আমি তার মানে দুইটাই সিলেক্ট করেছিলাম। আচ্ছা, এবার হলো আরেকটি জিনিস যেটা রয়ে গিয়েছিল আপনাদেরকে দেখানোর বাকি। এটা খুব জরুরি একটা টুল, যেটা হলো আমি অনেকদিন ধরে দেখেছিলাম কিন্তু কেনা হয়নি, তো এবার ভাবলাম একটা কিনে ফেলি। এটার দাম আমার পড়েছে দুশো চুয়াত্তর টাকা, না ওরা দুশো আটান্ন টাকা, মানে চুয়াত্তর টাকা ছিল, এখান থেকে কিছু ডিসকাউন্ট করেছে, দুশো আটান্ন টাকা পড়েছে। এটা আশা করি যারা ছোট বাগান করেন বা ছোট বাগান তাদের জন্য খুব কাজে দিবে। এটা হলো এই এক পাশে ছোট কোদালের মতো, আরেক পাশে হলো যে আপনি মাটি খোঁচানোর জন্য, মানে আপনি একটাতে দুইটা পাচ্ছেন। যদিও আমার পুরনো একটি আছে, পুরনো একটি, যদিও এটা আর একটু ভারী, একজন কাজ করা যায়, এটা দিয়ে আরো অনেক ভারী কাজ করা যায়, কিন্তু এটা অতটা ভারী না হলেও এটা মোটামুটি কাজ চলবে, আপনার ছোট বাগানের জন্য খুব ভালো কাজ চলবে। বিশেষ করে এই পাশটা দিয়ে আপনি মাটি এটা দিয়ে মাটি প্রথমে আপনি আলগা করে সেটা দিয়ে তারপরে কিন্তু আবার খুঁচিয়ে দিতে পারবেন, বা গাছের গোড়া খোঁচানোর জন্য খুব ভালো কাজ করবে। এই পাশটা বেশ মজবুত, আর এটা যদিও এখানে ধারালো নয়, তো এটা যদি আমি আমার মনে হয় চাইলে আমরা ধার করে নিতে পারবো, মানে ফাইল দিয়ে আমরা এটাকে আর একটু শার্প করে নিতে পারবো, সেক্ষেত্রে আমাদের কাজ করতে সুবিধা হবে। আর সবচেয়ে বড় কথা হলো এটা যেমন কাঠের হাতল, এটা দিয়ে কাজ করতে গিয়ে আমার হাত কিন্তু প্রচন্ড মানে মানে শক্ত হয়ে গিয়েছে ডান হাতটা। তো এটা হাতলটা বেশ নরম সরম, মানে আরামদায়ক, এটা দিয়ে কাজ করতে আশা করি অতটা খারাপ লাগবে না, আর মোটামুটি ভালোই শক্তপোক্ত। আর ছোট বাগান করেন যারা, যারা ছাদ বাগান করেন, ছাদ বাগান যারা করেন তাদের জন্য খুব ভালো কাজে দিবে, কারণ আপনাদের মাটি আলগা করতে, মাটি রেডি করতে এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এটা হলো এগারো ইঞ্চি হাইট, এটারও আরেকটা বড় আছে ষোলো ইঞ্চি, কিন্তু সেটা কিন্তু অলমোস্ট ডাবল দাম, যার কারণে আমি এটাই কিনেছি যে এটা হয়তো আমার কাজ করবে, কারণ আমার বড় কোদাল আছে, এর চেয়ে বড় প্রয়োজন নেই। ভিডিও আজকে আর লম্বা করছি না, তো আপনারা দেখতে পারেন আমি অনলাইনে জিনিসগুলো কিনেছি। এগুলা আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন, আমার মনে হয় এই বস্তুটা অনেকে হয়তো দেখেছেন, আপনারা চাইলে কিনে নিতে পারেন। আমি বলবো, রেকমেন্ড করবো, এটা ভালো। কারণ আমি প্রথমে একটু আমার ইয়ে ছিল যে দুশো সত্তর টাকায় কতটুকু ভালো হবে আমি জানি না, কারণ আসলে অনলাইনে তো অনেক সময় আমরা ঠকে যাই কিনতে গিয়ে। তো এটা আমি বলবো যে ভ্যালু ফর মানি। আর সিলভামিক্স যেটা হলো আমি আসলে ব্যবহার না করে বলতে পারছি না, তবে রিভিউ দেখেছি আমি ভালোই, এবং আমি অনলাইনে যেটা স্টাডি করেছি সেটা হলো যদি ওরা আসলেই ওইভাবে ভালো করে তৈরি করে থাকে সেক্ষেত্রে এটা আসলে কাজ করবে, আর সেটা রেজাল্টও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।